আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে। আজকে আমাদের গ্রামের ভিতরেই যে ইনতা ফকিরের মেলা বলে আর কি, এই মেলাটা অনেক পুরনো বাৎসরিক মেলা না?
হুম, বাৎসরিক মেলা
এটা কত বছর হয়েছে মোটামুটি?
প্রত্যেক বছর একবার করে হয়।
কত বছর?
ও এবার পাকিস্তান
প্রায় পঞ্চাশ বছর বয়স হয়েছে। এটা প্রতি বছরই হয়ে থাকে। তো যার মেলা উনি আর জীবিত নাই, এখন ওনারই ওয়ারিশ পাশার নামে যে ছেলেটা, ওই তারই ভাতিজা ওই মেলাটা করে থাকে। তো আমার আশেপাশে দেখছেন গ্রামের যে বড় মুরব্বীরা, ভাইরা, চাচারা এখানে আছে, তারা নিজেরাই বাদ্যযন্ত্র নিয়ে আসছে। আগে অনেক ই ছিল, মানে শিল্পী আসছে, এখন আর তা করে না, ছোটখাটো একটা ই করে। তো আমি কিছু পরিচয় নিয়ে নেই। এটা তো হারমোনিয়াম, তাই না? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মুসা।
মুসা। আপনার নাম কি?
আতাউর রহমান।
আতাউর রহমান। এটার নাম কি?
এটা জরি,
জরি। ভাইয়ের নাম কি?
দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। আপনার নাম কি?
মোহাম্মদ।
নূর মোহাম্মদ। এই আপনার এই যন্ত্রের নাম কি?
জুরি, কাঁসার জুরি।
কাঁসার জুরি। আর এটা
ঢোল।
ঢোল।
ঢোল। আজকের এই অনুষ্ঠানের শিল্পীকে?
শিল্পী সবাই, আমরা সবাই।
সবাই না? এই এর নাম কি?
মামুন। মামুন মামুনুর রহমান।
মামুন। বুঝতে পারছি, এই হলো মেন শিল্পী। আমরা একটা গান শুনবো। হ্যাঁ, গানই তো নাকি? এটা গানই তো বলে।
গানি গানি
আচ্ছা, সুন্দর একটা গান শুনি। তে বন্ধুরা অবশ্যই আপনারা উপভোগ করবেন এই ইয়ে সুন্দর একটা গান, ইসলামিক গান না? ইসলামিক গান। যাই হোক, হ্যাঁ শুরু করা যাক ইনশাল্লাহ। ধরো এখানে, এদিকে আসো, এদিকে আসো।
আহা, ওই আমার নয়ন ভরে তোমায় দেখব, ও দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
কি করবে?
আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
আমার
আমার পরাণ ভরে তোমায় দেখব। ওই আমার হৃদয় ভরে তোমায় দেখব, আমার হৃদয় ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব, আমার হৃদয় ভরে তোমায় দেখব,
আমার হৃদয় ভরে তোমায় দেখব।
ওই আমার হৃদয় ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায় তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। এক রাত্র নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্র নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায়কালে আল্লাহ আমার হলেন বেকার, আমার আল্লাহ কয় দেখার স্বাদ মিটল নাই আমার। বিদায়কালে আল্লাহ পাকে হলেন বেকার, আমার আল্লাহ কয় দেখার স্বাদ মিটল নাই আমার। আরে কিছু সময় তুমি থাকো,
আরো কিছু সময় তুমি থাকো,
হয় আর কিছু সময় তুমি থাকো, দিলের স্বাদ মিটায় তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। ওই আমার নয়ন ভরে তোমায় দেখবো,
ওই আমার নয়ন ভরে তোমায় দেখব,
ওই আমার নয়ন ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায় তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ, তোমায় নয়ন ভরে তোমায় দেখব।
আশেক মাশেকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আর সে আজিমে। আশেক মাশেকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আর সে আজিমে। বিদায় নিলেন রাসূল আল্লাহ কাবাতে বাইতুল্লাহ, উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এমনি করে সাতাশ বছর হয়ে গেল গত, আমার আল্লাহ কয় আমার হাবিব আমারই মতো। এমনি করে সাতাশ বছর হয়ে গেল গত, আমার আল্লাহ কয় আমার হাবিব আমারই মতো। খোদার এশকের গুণে নূর নবী,
খোদার শের গনে নূর নবী
ও খোদার এশকের গুণে নূর নবী, তোমার ছবি হৃদয়ে আঁকবো।
নবী
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ওই আমার হৃদয় ভরে তোমায় দেখবো,
ওই আমার হৃদয় ভরে তোমায় দেখব।
ওই আমার হৃদয় ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে তোমায় দেখব।
সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবা একরামদেরকে আনিলেন ডাকিয়া। সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবা একরামদেরকে আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন বর্ণনা, পাঞ্জেগানা নামাজ হবে শরীয়ত জারি রবে। সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, আমার নূর নবীজির নূর তাজেল্লা যার কলবে থাকে। সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, আমার নূর নবীজির নূর তাজেল্লা যার কলবে থাকে। ইব্রাহিম কয়া রাসূল আল্লাহ,
ইব্রাহিম কইয়া রাসূলুল্লাহ,
ইব্রাহিম কয়া রাসূলুল্লাহ, তোমার ছবি হৃদয়ে আঁকবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ওই আমার হৃদয় ভরে তোমায় দেখবো,
ওই আমার হৃদয় ভরে তোমায় দেখব,
ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটাই তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
নয়ন ভরে তোমায় দেখব, দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ, তোমায় নয়ন ভরে তোমায় দেখব।
ফ্রেন্ডস, যেখানে আমি দাঁড়িয়ে আছি আপনারা তো গানটা শুনলেন, খুব কমন গান, সবারই ভালো লাগে এই গানটা। তো আমার কাছে আরো ভালো লাগছে। তো দেখবো যে আজকের যে আয়োজক যে আয়োজন করছে তাকে আমরা দেখবো।
আহা।
ফ্রেন্ডস, আমি যে বাড়িতে আসছি এই বাড়িতে প্রায় পঞ্চাশ বছর যাবত মেলা হয়ে থাকে। এটা গ্রাম্য ভিতরেই আর কি, এটা ইনতা ফকিরের মেলা বলে। তারই ভাতিজা না, কি নাম?
হুম, আমার নাম নুর আলম।
নুরে আলম পাষাণ, মানে ডাক নাম হলো পাষাণ। পাষাণ, এই যে মেলাটা মোটামুটি কত বছর যাবত হয়? এটা পঞ্চাশ বছর ধরে এটা হয় না?
পঞ্চাশ বছর আগে।
তো ইনতা ফকিরের ভাতিজা আপাতত নিজেই করে, কোনো খানা দানার আয়োজন করা হয় না বল?
হ্যাঁ, হয়।
কি হয়?
খিচুড়ি আয়োজন করা হয়।
খিচুড়ি। দেখি একটু খিচুড়ি, এদিকে আসো দেখি। ফ্রেন্ডস, আজকে যে এখানে আসছি আমরা, এই যে কিছু মানে তবারক মানে খিচুড়ির আয়োজন করা হয় আর কি।
তবারক
এটা যারা গান গায় তারা সাধারণত খায় না, যারা বাইরের লোকও খায়, একটু জোরে, বাইরের লোকও খায় না।
খায়, যারা বাইরের লোক খায়। হুম
আচ্ছা, আগে তো শুনতাম যে ব্যাপক হারে হইতো, এখন এত ছোট হওয়ার কারণ কি?
হুম ছোট হন কারণ হ্যাঁ মারা গেছে, আর এইসব ই ঝামেলা নেই না।
আর কেউ নেয় না, না?
হুম, এখন আমারই বংশের মধ্যে আমি এক কেউ না আছে দেখি আমারই করণ লাগে।
আচ্ছা, করতে হয়। আচ্ছা, তো ফ্রেন্ডস, আসলে মূলত এই বাসায় আর কেউ নাই, এই পাষাণ একা, আর কেউ নাই। আর এটা আগে অনেক ব্যাপক হারে হইতো, বহু গ্রামের মানুষ আসতো, কিন্তু এখন আর নাই, যেহেতু বংশগতভাবে আর কেউ নাই, ও একাই আছে। মানে ও নিজেই মানে এটা ওয়ারিশ হিসেবে ধরে রাখছে, ছোট ছোট মানে এই ইটা করে আর কি, মেলাটা করে, তাই না?
হুম,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মুমতাজ।
আচ্ছা, এই মেলার সম্বন্ধে যে ইনতা ফকির বলে আর কি, আমরা যেটা জানি, ইনতা, হ্যাঁ আপনিও তাই জানেন।
হ্যাঁ, আমি আমিও তাই জানতাম। হুম,
এই মেলার সম্বন্ধে কিছু ধারণা আছে? বা এই যে মোমবাতি জ্বালায় আপনি ই করছেন, আসন করছেন, গান বাজনা, এটার ব্যাপারে একটু কিছু বলেন তো।
এটা মোটামুটি আমি বিয়াল্লিশ বছর হয়
বিয়াল্লিশ বছর আপনি জানা মতে।
আমার জানা মতে, মানে আমি এই জায়গায় আইসি পরে মোটামুটি বিয়াল্লিশ বছর হয়।
আচ্ছা আচ্ছা,
ওই যে মেইন ওই যে আরেকটা আছে, ওই যে ওই যে ওই যে ওইটা ওইটা একদম বাহান।
ও আচ্ছা, না সমস্যা নেই, আপনি বলেন।
এই মোটামুটি বিয়াল্লিশ বছরের মধ্যে মানুষের যে রোগ ব্যাধি রোগের চিকিৎসাপাতি করে, বছর শেষে একটা মেলা দেয়।
হুম, আচ্ছা
এই মেলাটা হলো ওই যে চিকিৎসাপাতি যে করে, দাওয়াত টাওয়াত দেয়, এরা হ্যাঁ আনন্দ ফুর্তি করে, এইভাবে রাত কাটে।
আচ্ছা। এখন তো আর বাহিরের শিল্পী আসে না,
না, বাইরের শিল্পী গ্রামে যা আছে এই দিয়ে যখন চলে এই গ্রামে, বাইরের মাতবর নাই, বাইরে তাকেই আনবো।
আমরা যা দেখলাম এই গ্রামের শিল্পী। আচ্ছা ঠিক আছে,
একটা বাইরে আনা একটা খরচ আছে না, এই খরচটা বহন করবো কেরা?
আচ্ছা এখন আপাতত তার ভাতিজাই করে না?
বাতিজা করে ওই যে বাঁচতে আছে একজন, আর ইয়ারা সহযোগিতা করে সবাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ
ঠিক আছে,
আমরা আর কি ধরে রাখছি সব।
হ্যাঁ,
হ্যাঁ
যেমন বার্ষিক মেলাটা করতে, সেই মেলাটা আমরা সবাই আর কি ধরে রাখছি।
তাই না?
ধরে রাখছে।
হ্যাঁ, এই এই বার্ষিক মেলাটা আমরা সবাই করি আর কি।
আচ্ছা ঠিক আছে। এই
জুয়েল পাকিস্তান পেটে দিকে, পাকিস্তান পেটে দিকে,
হ্যাঁ পাকিস্তান প্রিয়টি,
পাকিস্তান পেটে এই মেলাটা।
তাই?
হ্যাঁ, এই ইমতাজ ফকিরের মেলাটা পাকিস্তান পেটে, এই তো কথাটা।
ও আচ্ছা আচ্ছা, এই আপনি ছোটবেলা থেকে দেখতেছেন না?
হ্যাঁ, ছোটবেলা থেকে দিয়ে বলেছি, আচ্ছা নতুন না।
ফ্রেন্ডস, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যেটা আজকের যে আয়োজনটা আসর, এটা হলো ইনতা ফকিরের মেলা। তো এই মেলায় আসলে এই মেলাটা এই প্রায় বাহাত্তর সনের পরে থেকেই হয়ে থাকে, কিন্তু উনি নাই, ওনার ভাতিজা এটা করে, আর গ্রাম্যবাসী যারা আছে বয়োজ্যেষ্ঠ মোটামুটি তারা মিলাজিলে এটা করে মেলাটা।
বাৎসরিক মেলা পাকিস্তান।
তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, গানগুলাও ইসলামিক গান, খুব ভালো লেগেছে। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই আয়োজনটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।